নজর রাখবো পরের খবরে। শুল্ক যুদ্ধ থেকে পিছিয়ে আসার জল্পনা শেষ, কানাডা ও মেক্সিকোর ওপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা ট্রাম্পের। নতুন করে শুল্ক চাপানোর প্রতিক্রিয়া বিশ্বজুড়ে মার্কিন শেয়ার বাজারে ধস, নিম্নমুখী টান ভারতের শেয়ার বাজারেও। কানাডা ও মেক্সিকোর ওপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা ট্রাম্পের। নতুন করে শুল্ক চাপানোর প্রতিক্রিয়া বিশ্বজুড়ে মার্কিন শেয়ার বাজারে ধস, নিম্নমুখী টান ভারতের শেয়ার বাজারেও। শুল্ক যুদ্ধ থেকে পিছিয়ে আসার জল্পনা শেষ, এবার কানাডা ও মেক্সিকোর ওপর পঁচিশ শতাংশ নয়া শুল্কের ঘোষণা ট্রাম্পের। নতুন করে শুল্ক চাপানোর প্রতিক্রিয়া বিশ্বজুড়ে। এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে?
দেখো, একটা অনেকে ভাবছিলেন যে শেষ পর্যন্ত কি মার্কিন সরকার বা ট্রাম্প প্রশাসন শুল্ক বাড়াবার পথেই হাঁটবে, নাকি একটা মীমাংসা হবে, একটা কথাবার্তা বলে কোনো রাস্তা বেরোবে। কিন্তু দেখা গেল যে সেরকম কোনো রাস্তা বেরোলো না এবং ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন শুল্ক বাড়াবার নীতিতেই অনড় থাকলেন। যেটা জানা যাচ্ছে যে সোমবারই কানাডা এবং মেক্সিকো দুই প্রতিবেশী, মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরে এবং দক্ষিণে দুই বড় প্রতিবেশী দেশ, তাদের বিরুদ্ধে পঁচিশ শতাংশ করে শুল্ক বাড়িয়েছে এবং সেই শুল্ক বাড়ানোর জেরে দুনিয়া জুড়ে অর্থনীতিতে শঙ্কার মেঘ ছেয়েছে। যেটা জানা যাচ্ছে যে মার্কিন শেয়ার বাজারেও পতনের ঢেউয়ের পর ঢেউ চলছে, ভারতীয় শেয়ার বাজারেও ভাটার টান। সকালবেলার সেশনে নিফটি এবং সেন্সেক্স দুটোই পড়েছে, যদিও পতনটা এখনো ধস বলার পর্যায়ে যায়নি, কিন্তু পতন হয়েছে। পরপর পতন হচ্ছে, যেহেতু এমনিতেই শেয়ারের দাম ভারতের বাজারে বেশ কমের দিকে, তার উপরেও পতন থেমে একটু ঊর্ধ্বগতি পাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই অবস্থায় ভারতের বিরুদ্ধে শুল্ক চাপানোর কথাও ট্রাম্প বলেছেন। সেই ব্যাপারে ট্রাম্পকে খানিকটা ঠান্ডা করতেই সম্ভবত মার্কিন হুইস্কির ওপরে সম্প্রতি অনেকখানি শুল্ক কমানো হয়েছে ভারতে। এর আগে আঠাশটি মার্কিন পণ্যেও শুল্ক কমানো হয়েছিল। তারপরেও ট্রাম্পকে ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে তড়িঘড়ি পীযূষ গোয়েল কেন্দ্রীয় মন্ত্রী তাকে মার্কিন দেশে পাঠানো হয়েছে। গতকাল তিনি রওনা হয়ে গেছেন এবং এতটাই তড়িঘড়ি করা হয়েছে যে তার আগের অন্য সমস্ত কর্মসূচি বাতিল করে পীযূষ গোয়েলকে আমেরিকা পাঠানো হয়েছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।